আল্লাহ বললেন যে আমি তোমাকে কিতাব দিয়েছি, এবং ঈসা আলাইহিস সালাম বললেন আমি আল্লাহর প্রেরিত রসুল, আমি কিতাব নিয়ে আসছি। মুসা আলাইহিস সালাম বললেন আমি কিতাব নিয়ে আসছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি কিতাব নিয়ে আসছি। তো ইনারা প্রত্যেকেই যে কিতাব নিয়ে আসলেন, তখন তো এরকম লিখিত, মুদ্রিত, ছাপা অক্ষরে বাইন্ডিং করা বই আকারে কিতাব আসেনি। তাহলে কিতাব কি? আবার আল্লাহ বললেন যে আমি এই কোরআন নাজিল করেছি, আমি এর সংরক্ষক। তো যেটা লিখিত নয়, ছাপা অক্ষরে মুদ্রিত নয়, সেটাকে বললেন যে আমি এটা দিয়েছি এবং এটাকে আমি সংরক্ষণ করব। তো সংরক্ষণ তিনি কিভাবে করেন? আমাদের অনেকের ধারণা যে এই যে যারা কোরআন মুখস্থ করে তাদেরকে আমরা হাফেজ বলি, এবং এই মুখস্থকারীরা কোরআন সংরক্ষণ করে রেখেছে, অর্থাৎ মুখস্থ করে রেখেছে। কোরআন যদি পোড়ায়ও ফেলা হয়, ধ্বংস হয়ে যায়, তবুও তাদের অন্তরে তো থেকে যাবে। কি কথা! তাহলে আল্লাহ এই কোরআন সংরক্ষণ করেছেন বলতে কি এই মুখস্থকারীদের কথা বলেছেন? এই মুখস্থকারীরা মুখস্থ না করলে কোরআন সংরক্ষিত থাকতো না। তাহলে আল্লাহ কি এই মুখস্থকারীদের উপর নির্ভরশীল? আসলে তো ব্যাপারটা তা নয়। এরা মুখস্থ করেছে তো এই ছাপা অক্ষরে মুদ্রিত বই দেখে দেখে। তো যখন বইই ছিল না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কোরআন লিখেছেন এবং এইভাবে পাণ্ডুলিপি বানিয়ে গেছেন, এরকম অনেকেই অনেক উদাহরণ দেন। হতে পারে, ধরে নিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি কোরআন লিখে গেছেন। তো ঈসা আলাইহিস সালামের সময় ইনজিল তিনি কি লিখেছিলেন? তিনি শিশু, মায়ের কোলে থাকা অবস্থায় বললেন আমি রসুল, তোমাদের জন্য কিতাব নিয়ে আসছি। তো সেটা কোন কিতাব নিয়ে আসছিলেন? কি কিতাব কি কোনো লিখিত কিছু? মুসা আলাইহিস সালামের সময় এই কাগজ কলম ছিল, বই ছিল? তো এরকম কিতাব বলতে আসলে আমরা বই, গ্রন্থ বা পুস্তক, কিতাব এটাই বুঝি। কিন্তু এই কিতাব বলতে কোরআন নাজিল হয়েছে কোথায়? পাহাড়ের উপরে, পাথরের উপরে, গাছের উপরে, পাতার উপরে, কাগজের উপরে? না তো, কোরআন নাজিল হয়েছে অন্তরে, দিলে। তো যেই কোরআন অন্তরে নাজিল হয় সেই অন্তরটাই তখন কিতাব। তাহলে রসুলের অন্তরে কিতাব নাজিল হয়, রসুল নিজেই হচ্ছে বই। অর্থাৎ যেখানে লেখা থাকে, মুদ্রিত থাকে, ছাপানো হয়।